হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের প্রত্যেককে welcome করছি Insightful Study Bangla ইউটিউব চ্যানেলে। ফ্রেন্ডস, আজ আমি তোমাদের সাথে আলোচনা করতে চলেছি তোমাদের class ten এর বেঙ্গলি এমএল সাবজেক্টের গদ্যাংশ সেকশনে থাকা দ্বিতীয় অধ্যায় বাংলার নবযুগ পাঠটির প্রশ্ন উত্তর নিয়ে। ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সাথে বাংলার নবযুগ পাঠের সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবে এবং ভিডিওটিতে একটি লাইক করবে। এ ধরনের ভিডিও নোটিফিকেশন পেতে ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে এ ধরনের আরও নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। আর ফ্রেন্ডস, তোমাদের বাংলা নবযুগ পাঠের এক নম্বর গদ্যাংশের সাগর সঙ্গমে নবকুমার পাঠটির প্রশ্নোত্তর নিয়ে এই ভিডিওটির মাধ্যমে আগে আলোচনা করেছি। যদি তোমরা এই ভিডিওটি দেখতে চাও অবশ্যই তোমরা আইকন অপশনে ক্লিক করে সেখান থেকে ভিডিওটি দেখে নেবে, নতুবা আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক করে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো ফ্রেন্ডস, চলো আর সময় নষ্ট না করে আজকের এই ভিডিওটি আমরা শুরু করি। বাংলার নবযুগ প্রথমে রয়েছে অতি সংক্ষিপ্ত উত্তর দাও এবং এক নম্বর প্রশ্নে লেখা আছে ছাত্র আন্দোলন কোন শহরে গড়ে উঠেছিল? উত্তর, ছাত্র আন্দোলন বোম্বাই শহরে গড়িয়া উঠিয়াছিল। দুই নম্বর, দাক্ষিণাত্যে আধুনিক রাষ্ট্রজীবনের প্রতিষ্ঠাতাকে? উত্তর, দাক্ষিণাত্যে আধুনিক রাষ্ট্রজীবনের প্রতিষ্ঠাতা দাক্ষিণাত্য শিক্ষা সমাজ। তিন নম্বর প্রশ্ন, কলিকাতা ছাত্রমণ্ডলীর প্রতিষ্ঠাতাকে? উত্তর, কলিকাতা ছাত্রমণ্ডলীর প্রতিষ্ঠাতা আনন্দমোহন। চার নম্বর প্রশ্ন, প্রশ্নে লেখা আছে কোথায় প্রথম সুরেন্দ্রনাথের বাগ্মী প্রতিভার প্রকাশ ঘটে? উত্তর, কলিকাতা ছাত্রমণ্ডলীর রঙ্গমঞ্চে মঞ্চে অর্থাৎ হিন্দু স্কুলের গ্যালারিতে প্রথম সুরেন্দ্রনাথের বাগ্মী প্রতিভার প্রকাশ ঘটে। পাঁচ নম্বর প্রশ্ন, প্রশ্নে লেখা আছে দাক্ষিণাত্য শিক্ষা সমাজ থেকে যারা দেশ সেবা ব্রতে দীক্ষা লাভ করেন তাদের মধ্যে দুজন ভারত প্রদেশ প্রসিদ্ধ লোকনায়কের নাম উল্লেখ করো। উত্তর, লোকমান্য তিলক ও গোপালকৃষ্ণ গোখলে। খ নম্বর প্রশ্ন, প্রশ্নে লেখা আছে অতি সংক্ষিপ্ত উত্তর দাও। এক নম্বর প্রশ্নে লেখা আছে শিখ ইতিহাসের গৌরব দুজন মহান শিখ ব্যক্তির নাম উল্লেখ করো। উত্তর, দুজন মহান শিখ ব্যক্তির নাম হল তেগ বাহাদুর এবং গুরু গোবিন্দ। নেক্সট প্রশ্ন দুই নম্বর, আনন্দমোহন বোম্বাই শহরে কি দেখে আসেন? উত্তর, আনন্দমোহন বোম্বাই শহরের শিক্ষিত ও শিক্ষার্থীরা মিলিত হইয়া কিভাবে দেশে একটা নতুন শিক্ষা শক্তি জাগ নতুন শক্তি জাগাইবার চেষ্টা করিতেছিল তাহা দেখিয়া আসেন। তিন নম্বর, মুম্বাইয়ের ছাত্র আন্দোলনে কি নামে পরিচিত ছিল, তার উদ্দেশ্য কী ছিল? উত্তর, মুম্বাইয়ের ছাত্র আন্দোলন স্টুডেন্ট মুভমেন্ট নামে পরিচিত ছিল, তাহার উদ্দেশ্য ছিল দেশে একটা নতুন শক্তি জাগাইয়া তোলা।
চার নম্বর, দাক্ষিণাত্য শিক্ষক সমাজের জন্ম কিভাবে হয়েছিল? উত্তর, মুম্বাইয়ের ছাত্র আন্দোলনের প্রভাবে দাক্ষিণাত্য ছাত্র আন্দোলনের সূত্রপাত ঘটিয়াছিল। দাক্ষিণাত্যের যুবনেতারা মুম্বাইয়ের নেতাদের সঙ্গে পরোক্ষভাবে সংশ্লিষ্ট ছিলেন। পাঁচ নম্বর প্রশ্ন, কলকাতা ছাত্রমণ্ডলীর সভাপতি ও সম্পাদক কে ছিলেন? উত্তর, কলকাতা ছাত্রমণ্ডলীর সভাপতি ছিলেন আনন্দমোহন বসু এবং সম্পাদক ছিলেন নন্দকৃষ্ণ বসু মহাশয়। ছয় নম্বর প্রশ্ন, কলিকাতা ছাত্রমণ্ডলীর ইংরেজিতে কোন নামে পরিচিত ছিল? H S L C two thousand twenty one special এক্সামে এসেছিল। উত্তরটি হচ্ছে স্টুডেন্ট অ্যাসোসিয়েশন অ্যাসোসিয়েশন নামে পরিচিত পরিচিত ছিল। সাত নম্বর, সুরেন্দ্রনাথের বক্তৃতার বিষয় কী ছিল? তিনি কোথায় প্রথম বক্তৃতা করেছিলেন? উত্তর, সুরেন্দ্রনাথের বক্তৃতার বিষয় ছিল Rise of the Sikh Power in India. তিনি হিন্দু স্কুলের গ্যালারিতে প্রথম এই ব্যক্তি বক্তৃতা দিয়েছিলেন। গ নম্বর, দীর্ঘ উত্তর লেখো। উত্তরটি হচ্ছে বাংলার নবযুগ প্রবর্তনে সুরেন্দ্রনাথের ভূমিকা বর্ণনা করো। উত্তরটি হচ্ছে বাংলার নবযুগ প্রবর্তনে সুরেন্দ্রনাথের ভূমিকা অসাধারণ ভূমিকা ছিল। তিনি সর্বপ্রথম বাংলার বুকে শিখদের বীরগাথা প্রচার করিয়াছিলেন। ইতিপূর্বে স্বদেশী ভাবনা বিস্তার করিবার জন্য দেশে একটা ইংরেজ বিরোধী উদ্দীপনা সঞ্চার করিবার জন্য রাষ্ট্রনেতারা ভারতের প্রাচীন ইতিহাস ও পুরাণ কাহিনী দৃষ্টান্ত অবলম্বন করিতেন। তাহাতে শত্রুর পরাজয়গাথা মানুষের মনে উদ্দীপনা ও সাহসের সঞ্চার করিত। কিন্তু সুরেন্দ্রনাথই প্রথম দেশবাসীর কাছে শিখ বীরত্বের জীবন গাথা প্রচার করিয়া দেশবাসীকে স্বাধীনতা যুদ্ধে উদ্দীপিত করিয়া তুলিতে সচেষ্ট হইয়াছিলেন। ইতিপূর্বে বাঙালি শিখ জাতির আত্মবলিদানের কথা তেমনি তেমন জানিত না। রাজা রঞ্জিত সিংহের নাম জানিলেও টেক বাহাদুর এবং তাহার বাণী শিব শির দিয়া তো শির নেহি দিয়া, অর্থাৎ মাথা দিলাম বটে কিন্তু ধর্ম দিলাম না, ইত্যাদি কিছুই জানিত না। সুরেন্দ্রনাথ শিখ ইতিহাসের এই প্রাণ উন্মাদিত ব্যক্তিত্ব দিয়া বাংলার অন্তঃপুর পর্যন্ত আলোড়িত করিতে সক্ষম হইয়াছিলেন। পৌরাণিক ভারতীয় কীর্তি কাহিনী ছাড়াও ইদানীং কালের ভারতে যে শৌর্যবীর্যের প্রতিষ্ঠা হইয়াছিল তাহারই বাস্তব ইতিহাস বাংলার লোকসমাজে সুরেন্দ্রনাথ তুলিয়া ধরিলেন এবং বাংলার মানুষকে নবযুগের আন্দোলন সামিল হইবার জন্য উদ্দীপিত করিয়াছিলেন। দুই নম্বর, দাক্ষিণাত্য শিক্ষা সমাজের পরিচয় দাও। উত্তরটি হচ্ছে মুম্বাইয়ের ছাত্র আন্দোলনের প্রস্তাবে দাক্ষিণাত্য শিক্ষা সমাজের জন্ম হয়। এই সমাজই দাক্ষিণাত্যে আধুনিক রাষ্ট্রীয় জীবনে প্রতিষ্ঠা করেন। লোকমান্য তিলক, গোপালকৃষ্ণ গোখলে প্রভৃতি ভারত প্রসিদ্ধ লোকনায়কেরা এই সমা শিক্ষা সমাজ হইতে দেশ সেবার ব্রতে দীক্ষিত হন। দাক্ষিণাত্যের যুব নেতারা মুম্বাইয়ের নেতাদের সহিত পরোক্ষভাবে সংশ্লিষ্ট ছিলেন। বিলাত হইতে ফিরিয়া আনন্দমোহন মুম্বাইয়ের ছাত্রমণ্ডলীর সহিত পরিচিত হইয়া কলিকাতা ছাত্রমণ্ডলী প্রতিষ্ঠা করিয়া নতুন রাষ্ট্রকর্ম গড়িয়া তোলেন। নেক্সট প্রশ্নটি হচ্ছে নন্দকৃষ্ণ বসু সম্পর্কে সম্পর্কে আলোচনা করো। উত্তর, কলিকাতা ছাত্রমণ্ডলীর সম্পাদক ছিলেন নন্দকৃষ্ণ বসু। কলকাতা বিশ্ববিদ্যালয়ের উজ্জ্বলতম রত্ন। প্রবেশিকা পরীক্ষা হইতে এম এ পর্যন্ত প্রত্যক্ষ পরীক্ষার সর্বোচ্চ স্থান অধিকার করিয়া করিয়াছিলেন। প্রেমচাঁদ রায় বৃত্তি লাভ করেন। তারপরে দেখো, বাংলা জাতীয় চেতনার বিকাশে আনন্দমোহন বসুর কতখানি অবদান কতখানি আলোচনা করো। উত্তরটি হচ্ছে, বাংলার জাতীয় চেতনার বিকাশে আনন্দমোহন বসুর অপরিসীম অবদান রহিয়াছে। আনন্দমোহন বিলাত হইতেই ফিরিয়া আসিবার পথে মুম্বাইয়ের মুম্বাইয়ের ছাত্র আন্দোলনের কর্মকাণ্ডের সর্বশেষ জানিয়া আসিয়াছিলেন। অনুরূপভাবে বাংলার স্বদেশীবাসীকে নবচেতনার উদ্বুদ্ধ করিবার সংকল্পে তিনি আঠারোশো ছিয়াত্তর সালে কলিকাতা ছাত্রমণ্ডলীর প্রতিষ্ঠা করিয়াছিলেন। আনন্দমোহন কলকাতা কলিকাতা ছাত্রমণ্ডলীর সভাপতি ছিলেন এবং সম্পাদক ছিলেন নন্দকৃষ্ণ বসু। এই দুজনেই নতুন রাষ্ট্রকর্মকে স্বদেশের মধ্যে গড়িয়া তুলিলেন। নন্দকৃষ্ণ এবং আনন্দমোহন দুজনেই কলকাতা বিশ্ববিদ্যালয়ের উজ্জ্বল রত্ন ছিল। প্রবেশিকা হইতে আরও করিয়া বিশ্ববিদ্যালয়ের সকল পরীক্ষার্থীই সর্বোচ্চ সম্মান লাভ করিয়াছে করিয়াছিলেন। তৎকালে সমাজে ছাত্র সমাজে আনন্দমোহনের অনন্য প্রতিদ্বন্দ্বী প্রতিষ্ঠা ছিল। ফলে অচিরকালের মধ্যে আনন্দমোহন শিক্ষানবিশ বাঙালিদের রাষ্ট্রীয় জীবন গড়িয়া তুলিলেন। আনন্দমোহন অনন্য সহযোগী ছিলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। ইনি রাষ্ট্রগুরুর নামেই আজও খ্যাতিমান। এরপর দেখো, সুরেন্দ্রনাথ ও আনন্দমোহন সম্পর্কে যা জানো নিজের ভাষায় লেখো। উত্তরটি হচ্ছে, উত্তরের জন্য এক এবং দুই নম্বরের উত্তর দেখো। তো এর উত্তরটি হচ্ছে এক নম্বর উত্তর। আমি আর এখান থেকে শর্ট বললাম না, কারণ একটি উত্তর থাকবে তার জন্যই, তার জন্য তোমাদেরকে দেখতে হবে এখানের এক এবং দুই, এটা দেখতে হবে এই উত্তরটি। এরপর দেখতে হবে দুই, এই দুটো তোমাদের উত্তর লিখলেই হবে এটার। চলো নিচে আমরা প্রশ্নগুলো দেখে নিই। এখান থেকে তোমরা এই টিকাগুলো নিজেরা দেখে নেবে, যেমন গোপালকৃষ্ণ গোখলে, লোকমান্য তিলক, গোবিন্দ রানাডে, হিন্দু স্কুল, তেগ বাহাদুর, গুরু গোবিন্দ। উত্তরটি হচ্ছে নিজেরা দেখে নাও, এখানে রয়েছে, নিজের স্ক্রিনশট নিয়ে নেবে। তো ছোট ছোট এগুলো শিখলে তোমরা আশা করি দুই মার্কস পরীক্ষায় পেয়ে যাবে এখান থেকে। সবগুলো শিখবে অবশ্যই, কারণ এগুলো থেকে কোনটা কখন দিয়ে যাবে আমি নিজেও বলতে পারছি না, বাট এখান থেকে তেগ বাহাদুর, গোবিন্দ রানাডে এগুলো খুব ইম্পর্টেন্ট পরীক্ষায়। তারপর দেখো আরও কিছু ইম্পর্টেন্ট অ্যাডিশনাল কোয়েশ্চেন্স রয়েছে। চার নম্বর, গান গাও ভারতের জয় কোন মেলায় গীত হয়েছিল? উত্তরটি হচ্ছে হিন্দু মেলায় আঠারোশো বাষট্টি সালে এসেছিল, হয়েছিল। তারপর দেখো পাঁচ নম্বর, রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথের জন্ম কোথায় হয়েছিল? তিনি কত সালে আইসিএস পরীক্ষায় উত্তীর্ণ হন? এইচএসএলসি দু হাজার সতেরো সালে কম্পার্টমেন্টাল এক্সামিনেশনে এসেছিল এই কোয়েশ্চেন্সটি। উত্তরটি হচ্ছে রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথের জন্ম হয়েছিল বারাকপুরের মনিরামপল্লীতে। তিনি আঠারোশো একাত্তর সালে আইসিএস পরীক্ষায় উত্তীর্ণ হন। ছয় নম্বর, দাক্ষিণাত্য শিক্ষা সমাজের জন্ম কিভাবে হয়? উত্তর, মুম্বাইয়ের ছাত্রমণ্ডলীর আন্দোলন হইতে দাক্ষিণাত্য শিক্ষা সমাজের জন্ম হয়। ডিকান এডুকেশন সোসাইটি এর প্রতিশব্দ কি? উত্তর, দাক্ষিণাত্য শিক্ষা সমাজ। আট নম্বর, আধুনিক রাষ্ট্রীয় জীবনের প্রতিষ্ঠাতাকে? উত্তর, দাক্ষিণাত্য শিক্ষা সমাজ। তারপর দেখো আধুনিক রাষ্ট্র জীবনের প্রতিষ্ঠাতাকে দুজনের নাম বলো। উত্তর, লোকমান্য তিলক, গোপালকৃষ্ণ গোখলে। দশ নম্বর, কলকাতা ছাত্রমণ্ডলীর প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠা কবে হয়েছিল? উত্তর, আঠারোশো পঁচাত্তর ছিয়াত্তর সালে। এরপর দেখো কলকাতা ছাত্রমণ্ডলীর সহকারী সভাপতি কে ছিলেন? উত্তর, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। বারো নম্বর, কলিকাতা ছাত্রমণ্ডলীর প্রথম সম্পাদক কে ছিলেন? খুবই ইম্পর্টেন্ট, নন্দকৃষ্ণ বসু। তেরো নম্বর প্রশ্ন, প্রশ্নে লেখা আছে নন্দকৃষ্ণ বসু কোন বৃত্তি লাভ করেছিলেন? উত্তর, প্রেমচাঁদ রায়চাঁদ বৃত্তি। এরপর দেখো চোদ্দ নম্বর, বাঙালি রাষ্ট্রীয় জীবন গড়ে তুলেছিলেন কে তুলেছিলেন কে? উত্তর, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। পনেরো নম্বর, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় বাগ্মী প্রতিভার প্রকাশ কোথায় ঘটে? উত্তর, কলকাতা ছাত্রমণ্ডলী রঙ্গমঞ্চে। এখানেই কলকাতা স্টুডেন্ট অ্যাসোসিয়েশন এর সভা হইত কোথায়? উত্তর, হিন্দু স্কুলের আর্ট গ্যালারিতে। তাহার প্রথম বক্তৃতার কথা এখনও মনে আছে। উক্তিটি কার? এখানে কার বক্তৃতার কথা বলা হয়েছে, তার বক্তৃতার বিষয় কী ছিল? এটি কি খুবই ইম্পর্টেন্ট, এটা দু মার্কসের পরীক্ষায় আসতে পারে। তো উত্তরটি হচ্ছে লেখক বিপিনচন্দ্র পালের। এইখানে সুরেন্দ্রনাথের কথা বলা হয়েছে, তাহার বক্তৃতার বিষয় ছিল Rise of the Sikh power in India. উত্তরটি। নেক্সট প্রশ্ন, আজ কাহানি বাংলার অন্তঃপুরে প্রচারিত হইয়াছে? উত্তরটি হচ্ছে শিখ বলিদানের। উনিশ নম্বর, শির দিয়া শির নেহি দিয়া কথাটি কে বলেছিলেন? উত্তরটি হচ্ছে তেগ বাহাদুর। বিশ নম্বর, ইংরেজি শিক্ষার দুটি ফল কি? উত্তর, ধর্মদ্রোহিতা এবং সমাজদ্রোহিতা। তো এই ছিল তোমাদের ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স অ্যান্ড আনসার, অত্যন্ত সহজ ও সরল ভাষায় আলোচনা।